আর এত গান।
কমলা সুন্দরীর কথা করি যে বর্ণনা।
আপনার দিকে এত মনোযোগ সহকারে সুন্দর।
না, না, এখন
ভিডিও হচ্ছে ভাই।
ঠান্ডা হয়ে যাচ্ছে কিন্তু।
স্যার, এমনি তাকান, এমনি তাকান, এমনি তাকান।
সবাইকে নিছি।
উনি লাস্ট মোমেন্টে দিল।
স্কুল থেকে পালাই আসছে যে।
আমার তোলো না, আমার তোলো না, তোলো না, আমাকে তুলতে বলছি।
পুরো ভিডিওতে টাননি হচ্ছে এরকম।
আমি আবার পোজ দিই।
তুমি এদিকে আসবে না, বেশি ঝামেলা করতেছো ভাই।
না, না, না ভাই।
আর এত গান যদি কোনো দিন থেমে যায়, সেই দিন তুমিও তো গো জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান যদি কোনো দিন থেমে যায়, সেই দিন তুমিও তো গো জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান। কতদিন আর জীবন, কত আর মধু লগন, কতদিন আর জীবন, কত আর মধু লগন, তবুও তো পেয়েছি তোমায়, তবুও তো পেয়েছি তোমায়, জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান। আমি তো গেয়েছি সেই গান, যে গানে দিয়েছিলে প্রাণ।
আর হিরণ্যনগরে ছিল এক রাজকুমার, কমলা সুন্দরীর সঙ্গে বিয়া হইল তার। লাল নীল সবুজ পরীর দিঘি দিয়া পাড়ি, পালকি চড়ে যাইতেছিল নিজের বাপের বাড়ি। আরে ওই দিঘিরও জল দেখা কন্যার বড় তেষ্টা পায়, পালকিটা থামাইয়া কন্যা জলে নাইমা যায়। দিঘির জলে কন্যা যখন রাখলো রাঙা পা, জড়াইলো কি অঙ্গুলিতে বুঝতে পারলো না।
আরে চুলের মতো ওই না বাঁধন যখন ছিঁড়তে যায়, ছিঁড়তে গেলে যায় না ছেঁড়া হইল একই দায়। কাটতে আইলো কামার কুমার কুড়াল খন্তা লইয়া, একে একে ফিরে গেল সবাই বিফল হইয়া। আরে এমন কইরা 3 মাস 3 দিন গেল যে কাটিয়া, কমলারও ঘুম ভাঙ্গিল কান্দিয়া কান্দিয়া। স্বপনে দেখিল সে আরেক রাজকুমার, জলের তলে বাস করে সে জলের রাজ্য তার। আরে কমলারও আশিক হইয়া চুলে দিল টান, কমলাও পাগল হইল বিধির বিধান। মা বাপা স্বামী কন্যা কান্দিয়া ভাসিল, কমলা ডুবিল জলে ফিরে না আসিল। Thank you.
আমি কাউকে বলিনি সে নাম, কেউ জানে না, না জানে আড়াল। আমি কাউকে বলিনি সে নাম, কেউ জানে না, না জানে আড়াল। জানে কান্নার রং, জানে জ্যোৎস্নার ছায়া, জানে কান্নার রং, জানে জ্যোৎস্নার ছায়া। তবে এই হোক তীরে জাগুক প্লাবন, দিনে হোক লাবণ্য হৃদয়ে শ্রাবণ। তবে এই হোক তীরে জাগুক প্লাবন, দিনে হোক লাবণ্য হৃদয়ে শ্রাবণ। তুমি কান্নার রং, তুমি জ্যোৎস্নার ছায়া, তুমি কান্নার রং।